যারা লাইট কালার পছন্দ তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে দুই পার্টের লিলি কোম্পানি, একদম সুন্দর সফট। সোলারন, একদম বিখ্যাত কোম্পানি সোলারন।
স্কাই কালার, বা এটা প্রিন্টটাও সুন্দর।
এটার এই পাশে একরকম, ওই পাশে ভিন্ন রকম, একদম মোটা।
হুম, মানে এটা ঢাকার ঢাকার জন্য অত বেশি।
যত শীত পড়ুক, হ্যাঁ ঢাকার জন্য না, এটা একদম গ্রামের জন্য, প্রচণ্ড যেখানে শীত আর কি।
হুম
এটা হলো আপনার একদিকে কম্বল, একদিকে কমফোর্টার।
হুম, বাহ,
শীত কম হলে আপনি এই পাশে ইউজ করবেন, শীত বেশি হলে আপনি এই পাশে ইউজ করবেন। যারা একটু কম দামে নিতে চাই কমফোর্টার, তাদের জন্য এটা। এটা দুই পার্ট বেবি কম্বল, একদম সফট, একদম বড় কম্বলের মধ্যে সফট।
এটা খুব সস। দোকানে এসে দাম দর করলে আরো দুই একশো টাকা কমবে নাকি? ভিউয়ার্স, আমি আছি অত্যন্ত পরিচিত তেত্রিশ বছরের পুরনো একটি কম্বলের দোকানে। এখানেও বিভিন্ন টাইপের কম্বল এবং কমফোর্টার আছে, এগুলো দেখবো, দাম জানবো। আমাদের সাথে আছে ফয়সাল ভাই। ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা প্রথম দেখব কম্বল।
হ্যাঁ, কফি কালার খুব সুন্দর।
এটা দুই পার্ট, একদম বড় সাইজ, লার্জ সাইজ, অনেক সুন্দর একটা কালার, চকলেট প্লাস কফি, এটা অনেক সুন্দর।
বাহ, খুব সুন্দর সফট। এটাও দুই পার্টের।
হ্যাঁ, দুই পার্ট, দুইটা লেয়ার হবে, দুই পাশে ইউজ করা যাবে, দুই দিকে একই রকম।
প্রাইস কত এটা?
এটার প্রাইস রাখতেছে আপনার পাইকারি হিসাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মানে এই পাইকারি পঁয়ত্রিশশো টাকা কি মানে দোকানে এসে দাম দর করলে আরো দুই একশো টাকা কমবে নাকি?
না, এটা পাইকারি হলো আপনার সবার জন্য, যে কার্টুন কার্টুন যারা নেয় তাদের জন্য আর কি। মালিবাগে একটু দাম কম রাখা হয়, সবচেয়ে কম রাখা হয় আর কি।
আচ্ছা,
আর এটা দেখতেছেন আপনার আরেকটা লাইট কালার, হালকা লাইট, অনেক সুন্দর একটা কালার, নতুন কালেকশন। এটা আপনার কোম্পানি হবে সোগো, টু লেয়ার। যারা লাইট কালার পছন্দ তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইসটা হবে আপনার চার হাজার টাকা।
প্রাইসটা
টু পার্ট, বড় সাইজ, একদম কিং সাইজ, আট ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে দুই পার্টের লিলি কোম্পানি, একদম সুন্দর সফট।
কোম্পানি লিলি মানে চাইনিজ সব না?
হ্যাঁ, চাইনিজ, মেড ইন চায়না লেখা আছে কোরিয়া, তো মেড ইন চায়না, অরিজিনাল লিলি।
আচ্ছা, হুম,
এটা প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো, একদম কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
এই সাইজ কত এটা? ডাবল।
হ্যাঁ, ডাবল পার্ট, বড় সাইজ। আর কেউ যদি একটু কমে চান তাহলে এটা আছে একটু কম দামে, এটা নিতে পারেন। এটা পড়বে আপনার আঠাইশশো টাকা, সাইজ বড়, সাড়ে ছয় ফিট বাই আট ফিট, আঠাইশশো টাকা, দুই পার্ট।
হুম, এটা প্রাইসটা একটু কম। হ্যাঁ,
জি, একটু দাম কম আছে। একটা, এটা দুই পার্ট। আর যারা একটু লাইট কালার চান এক পার্টের ভিতরে, এই বছর আসছে সুন্দর একটা কম্বল, এক পার্ট, সোলারন, একদম বিখ্যাত কোম্পানি সোলারন।
হুম,
আগে কোরিয়ার থেকে আসতো, এখন চায়না থেকে আসে।
বাহ, খুব সুন্দর। স্কাই কালার, বা এটা প্রিন্টটাও সুন্দর।
এটার এই পাশে একরকম, ওই পাশে ভিন্ন রকম।
হুম,
এই পাশটা গরম একটু বেশি হবে।
কিন্তু ব্যবহার কি দুই পাশে করা যায় নাকি?
হ্যাঁ, দুই পাশে ব্যবহার করা যাবে, দুই পাশে ব্যবহার করার জন্য এটা।
আচ্ছা, নিয়ম অনুযায়ী আসলে এই পার্টটাই উপরে থাকবে না?
হ্যাঁ, এটা সুন্দর পার্টটা আপনার ফ্রন্ট সাইডের উপরে থাকবে, সৌন্দর্যের জন্য আর কি।
প্রাইস কত বললেন?
এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার এক পার্টের আনকমন একটা কালার, সবুজ কালার, এক পাট বড় সাইজ, আট ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বাহ,
শীত আসার আগেই দাম আর কি, শীত আসলে হয়তো একটু এদিক সেদিক হইতে পারে এক দুশো টাকা,
আচ্ছা আচ্ছা, সেই এদিক সেদিক কি মানে কনফার্ম হবে?
শীত পড়লে তো একটু দাম বাড়েই।
আচ্ছা, এটা কি আপনার কেনার উপরে দাম বাড়ে?
যাক, তারপরও যদি আপনাদের, হ্যাঁ আমাদের কেনার পরে দাম বাড়ে, ইনপুটের জিনিস তো ডলারে কম বেশি হয় অনেক সময়, মূল বিষয় আর কি এটা।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটারই একটা সুন্দর একটা কালার আসছে এই বছর, দেখতে পারেন। এটা সোলারন, সোগো সোলারন, নতুন একটা কালার, একদম আনকমন কালার, পার্পেল, হালকা পার্পেল, একদম বড় সাইজ, সাত ফিট বাই আট ফিট, অসাধারণ একটি কালার, একদম অরিজিনাল সোগো কোম্পানি। এটা দাম রাখতেছি আমরা মাত্র আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ।
জি,
দর্শক একেবারেই রিজনেবল প্রাইস। এবং
সেম পার্পেলের ভিতরে একটা কালার আছে,
আচ্ছা, এটা সিঙ্গেল না ডাবল?
সিঙ্গেল পার্ট, একদম মোটা।
আচ্ছা,
এটা হচ্ছে ডাবল পার্টে সর্বোচ্চ মোটা। যদি কেউ রাজশাহী, দিনাজপুর, রংপুরের দিকে নিতে চাই মোটা হিসাবে, তারাও নিতে পারে।
ও আচ্ছা আচ্ছা,
এটা একদম মোটা,
মানে এটা ঢাকার ঢাকার জন্য অত বেশি।
যত শীত পড়ুক, হ্যাঁ ঢাকার জন্য না, এটা একদম গ্রামের জন্য, প্রচণ্ড যেখানে শীত আর কি, প্রচুর শীত, একদম মোটা, দুই পার্ট, কালার হবে আপনার ছয়টা।
হুম হুম, মানে এই এই শীত মাইনাসও কাভার করবে না,
জি জি, কালার হবে ছয়টা, ছয়টা ছয় রকম ডিজাইন, ছয় রকম প্রিন্ট।
মানে মাইনাস টেম্পারেচার কাভার করার মতো একটা কম্বল। আসলে কম্বলের ওয়েটটা অনেক বেশি, টু পার্টের বেশ মোটা কম্বল।
জি, এটা প্রাইস আছে আমরা ছয় হাজার দুইশো, আপাতত এটা লাস্ট প্রাইস।
আচ্ছা, মানে যেহেতু পাইকারি দাম বলছেন সবই, মানে দাম যে,
শীত, জি আমাদের পাইকারি, প্রত্যেকটা কার্টুন কার্টুন নেওয়ার জন্য যে দামটা বলা হয় আর কি, ওইটা মিনিমাম ছয় পিস আট পিস যারা নেয় ওই হিসাবে আমরা দাম রাখতেছি আর কি।
আচ্ছা বুঝতে পারছি। দাম
যে কোনো কাস্টমার সিঙ্গেল পিস কার্টুন সহ সবই নিতে পারবো, পাইকারি সবই নিতে পারবো, যে কোনো দোকানে নিতে পারবো, ব্যবসা করতে পারবো, অথবা যারা প্রবাসে আছে তারা অর্ডার দিলে নিতে পারবে, অসুবিধা নেই। আপনাদের মাধ্যমে
প্রবাসে নিলে তাহলে সিস্টেমটা কি?
আমাদের এখানে আপনার কালার চয়েস করে একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দেখাইলে আপনাদের মাধ্যমে আমরা এখান থেকে কুরিয়ার করে পার্সেল করে দিয়ে দিব ইনশাল্লাহ।
কোরিয়ার খরচটা কত হয়?
আপনার ঢাকার ভিতরে হলে আপনার একশো টাকা, আর ঢাকার বাইরে হলে আপনার জায়গা দূরত্ব অনুযায়ী আর কি, অনেক সময় দুইশো টাকা দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স কি সিস্টেমটা কি?
না, আমাদেরকে ওই অ্যাডভান্স সিস্টেমটা নাই আপাতত, তারা শুধু কালারটা চয়েস করবে, পণ্য পেয়ে টাকা দিবে।
বাহ
এগুলি কমফোর্টার নতুন আসছে এই বছর, দেখতে পারেন, অসাধারণ কমফোর্টার এই বছর আসছে, নতুন কালেকশন।
বাহ, লেপের বিকল্প নাকি?
হ্যাঁ, লেপের বিকল্প, লেপ তো আপনার ওয়াশ করা যায়, এটা ওয়াশ করা যায়।
আচ্ছা, বাহ, কালারটা খুব সুন্দর।
অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর ডিজাইন। যাদের অ্যালার্জির সমস্যা, ডাস্টের সমস্যা, তারা এই কমফোর্টার ইউজ করতে পারেন।
হুম
দুদিকে দুই কালার, এদিকে একটা প্রিন্ট, এই পাশে একটা প্রিন্ট।
হুম, আচ্ছা আচ্ছা, এটা
এটার দাম পড়তেছে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
না, এটা শীত কাভার করে ভালোই না?
হ্যাঁ, অনেক শীত কাভার করে, প্রচুর গরম হয়। কিং সাইজ, এটা আট ফিট বাই সাত ফিট। নতুন একটা কালেকশন আসছে কমফোর্টারের, দেখেন এটা একদম আনকমন, চায়নার বিখ্যাত লাক্সারি কোম্পানি।
না,
এটা হলো আপনার একদিকে কম্বল, একদিকে কমফোর্টার।
হুম বাহ,
শীত কম হলে আপনি এই পাশে ইউজ করবেন, শীত বেশি হলে আপনি এই পাশে ইউজ করবেন। দুই দিকে দেওয়া আছে এটা।
প্রাইস
এটা প্রাইস রাখতেছি মাত্র চার হাজার দুইশো।
এটা কিরকম মোটা?
কালার হবে ছয় থেকে আটটা।
হুম, বেশ মোটা।
অসাধারণ, পাতলা তবে গরম বেশি, দুই পাশে দুই রকম জিনিস।
হুম
তারপরে আছে নতুন একটা কালেকশন এবছর, এটা এটা একটু দেখেন, যারা একটু কম দামে নিতে চাই কমফোর্টার তাদের জন্য এটা। আট ফিট বাই সাত ফিট, সফট, একদম সফট। ধরেন
হুম এইটার দামটা কম কেন?
এটার দামটা কম হলে আপনার, এটা এবছর সবচেয়ে কম রেঞ্জে আসছে, আমরা একবারে লট নিয়ে আসছি তো।
হুম, কালার আছে এগুলো?
হ্যাঁ, এগুলি কালার আছে, ছয়টা কালার হবে। এগুলির দাম পড়বে মাত্র আঠাইশশো পঞ্চাশ।
হুম, এটা কিং সাইজ না?
হ্যাঁ, কিং সাইজ। তারপর কেউ চাইলে বাংলা নিতে পারেন কমফোর্টার, এদিকে আছে কিছু বাংলা কমফোর্টার, কমফি, আর এফ এল এর কমফি, অনেকগুলি কালার। যদি কেউ চায় বাংলা কম্বল নেওয়ার জন্য, এগুলি আছে পাতলা, কিছু একদম কম দামি। বাচ্চাদের কম্বল আছে নতুন কালেকশন এবছর, অনেক সুন্দর কালেকশন।
এ হচ্ছে বাচ্চাদের কম্বলের এক না?
হ্যাঁ, জিরো জিরো থেকে পাঁচ বছর,
হুম
অনেক সুন্দর কালার, পার্পল কালার। এক পাটের আছে, দুই পাটের আছে। এক পাট আপনার নয়শো টাকা, দুই পাট বারোশো টাকা। এটা মেরুন কালার, অনেক সুন্দর কালার।
হুম
কেউ যদি হালকা কালার চাই, এটা দুই পাট বেবি কম্বল, একদম সফট, একদম বড় কম্বলের মধ্যে সফট।
হুম না, এটা খুব সস। দুই পার্টে নাকি?
জি, দুই পাট, দুই লেয়ার, বাচ্চাদের, এটা গ্রামে যারা ইউজ করে আর কি, বাচ্চাদের জন্য।
হুম,
এটা বারোশো টাকা। এগুলি আছে আপনার অনেকেই গরিবদেরকে দান টান করে দেওয়ার জন্য, অনেকেই দুই পাটের আছে, এক পাটের আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক গরম হয়, অনেকে এক হাজার দুই হাজার পিস দেয়, এগুলো নিতে পারেন।
মানে বা জাকাতে যে ইউজ করে নাকি?
হ্যাঁ জি,
ফয়সাল ভাই, তাহলে দর্শককে কিভাবে আপনার ঠিকানা পাবে, কিভাবে আপনাকে খুঁজে পাবে কিভাবে?
ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন এটা মালিবাগ রেলগেট, বিখ্যাত একটা জায়গা কম্বলের জন্য। এখানে আপনার এই রেলগেট পার হলেই বড় একটা দোকান, পাশাপাশি অনেকগুলো দোকান, এই পাশে আছে, ওই পাশে আছে, এবং বড় বড় আপনার পাইকারি দোকান এগুলি। এখানে আপনার সব ধরনের কম্বলই পাবেন। আপনার দুশো বিশ টাকা থেকে শুরু করে একদম আট থেকে দশ হাজার টাকা কম্বলও আছে। যারা দান করতে চান তারা এখানে পাতলা কম্বল আছে, এক কালার আছে, ডিজাইন আছে, পাতলা অনেক কিছু আছে, চাইনা, কোরিয়া, সব ধরনের কম্বল এখানে আছে। ইনশাল্লাহ মালিবাগ রেলগেটে আসলেই আমরা পাবেন। এটা Confidence Traders, Malibagh rail gate.
আর যারা ঢাকার বাইরে নিতে চায়?
তারা আপনার প্রত্যেকটা জিনিসই আপনাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে রাখবে, আমরা ওইগুলির মাধ্যমে পরবর্তী কাজ করব। এটা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে খোলা, সবাই যোগাযোগ করতে পারবে।